একদিন গরমের মধ্যে একটা শিয়াল বনের মধ্যে ঘুরছে। ঘুরতে ঘুরতে তো তার প্রচন্ড খিদে পেয়েছে। বেচারা এদিক ওদিক খুঁজছে কোথাও যদি কিছু খাবার পাওয়া যায়, কিন্তু না, কোথাও কিছু খাবার তো নেই। মনের দুঃখে বেচারা অনেকটা পথ চলছে। চলতে চলতে হঠাৎ ওর চোখ চকচক করে উঠল। ও দেখলো গাছের মধ্যে অনেকগুলো লাল পাকা পাকা আঙুর ঝুলছে। দেখে তো ওর তর সইল না, আনন্দেও নাচতে আর গাইতে শুরু করলো।
বড় বড় আঙুরের গোছা, উফ আমার যে কি মজা, লাল লাল আঙুরের গোছা খেয়ে আমি হব তরতাজা। খাই যাই আমি তাড়াতাড়ি আঙুরগুলো গাছ থেকে পারি।
লোভে তো শিয়ালের জিভ দিয়ে টপ টপ করে জল পড়ছে। শিয়াল গাছের তলায় গিয়ে অনেকবার লাফ দিচ্ছে, কিন্তু আঙুরগুলো তো অনেক উঁচুতে, কিছুতেই সে আঙুরের নাগাল তো পাচ্ছে না। শেষে ও দেখলো একটা আঙুরের থোকা একটু নিচের দিকে আছে। ও ভাবলো,
আরে এইটা যদি আমি একটু চেষ্টা করি তাহলে নিশ্চয়ই পেয়ে যাব, তাহলে আমার পেটটাও ভরবে।
শিয়াল মুখটা হাঁ করে আবার লাফ দিল। যতটা জোরে পারে ততবার সে লাফ দিল, কিন্তু না, এত চেষ্টা করা সত্ত্বেও আঙুরের থোকা পর্যন্ত তো শিয়াল পৌঁছতে পারল। চেষ্টা করতে করতে বেচারা ক্লান্ত হয়ে গেছে। শেষ পর্যন্ত শিয়াল হাল ছেড়ে দিয়ে ভাবলো,
না, আঙুরগুলো বেজায় টক, এগুলো না খাওয়াই ভালো। বিচ্ছিরি আঙুর, আমি চললাম।
এই বলে তো শিয়াল মনের দুঃখে চলে গেল। তাহলে বাচ্চারা, অনেক সময় চেষ্টা করা সত্ত্বেও মনের মতো জিনিস না পেলে সেটাকে খারাপ বলে আমরা নিজেরাই নিজেকে সান্ত্বনা দিই।